আসসালামু আলাইকুম এভরিওয়ান, পরিসংখ্যান নবম ও দশম শ্রেণীর আজকের দশম ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে ঢাকা বোর্ড 2024 সালে আমাদের পরিসংখ্যান থেকে যে কোশ্চেনটি এসেছে এই কোশ্চেন নিয়ে আলোচনা করব। এর আগে বিগত 9টি ক্লাসে আমরা এই পরিসংখ্যান অধ্যায়ের সকল টপিকের উপর আলোচনা করছি। যারা আজকে ক্লাসে নতুন অবশ্যই তোমরা পূর্বের ক্লাসগুলো দেখে আসবা, তাহলে তোমরা এই বোর্ড কোশ্চেনটা ভালোভাবে বুঝতে পারবা। চলো ক্লাসে যাই। তার আগে একটি ছোট্ট কথা, অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবা আর লাইক দিতে ভুলবে না। সমাধান করব। এটি বিগত 2024 সালে ঢাকা বোর্ডে এসেছিল। দেখো ক নম্বরে কি বলছে, ক নম্বরে বলছে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, এবং খ নম্বরে বলছে মধ্যক নির্ণয় করো, গ নম্বরে বলছে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। এর আগে বিগত 9টি ক্লাসে আমরা কিন্তু এই সকল বিষয়ে আলোচনা করেছি। তোমরা যারা দেখোনি বা এখনো জানো না এই বিষয়ে, অবশ্যই পূর্বের ক্লাসগুলো দেখবা। তো ক নাম্বার আমরা সমাধান করি। দেখো ক সমাধান, ক নম্বরে আমাদের বলছে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তো প্রচুরক শ্রেণী কোনটা এটা আমরা কিভাবে বুঝবো? প্রচুরক শ্রেণী হচ্ছে যে শ্রেণীতে সব থেকে বেশি গণসংখ্যা ওইটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। দেখো এখানে 6, 16, 12, 13, 20, 5, 4, 3, 1, এটা কিন্তু আমাদের প্রচুরকের, সরি এটা কিন্তু আমাদের গণসংখ্যা ঘর। তো এইখানে সব থেকে বেশি গণসংখ্যা কোন ঘরে? এই ঘরে। তো এই ঘরে যে শ্রেণী সীমা আছে এই দুটি 51 ও 60, এই শ্রেণীতেই কিন্তু আমাদের প্রচুরক শ্রেণী। এই শ্রেণীটা কি? প্রচুরক শ্রেণী, কারণ এইখানেই সব থেকে বেশি গণসংখ্যা। তো প্রচুরক শ্রেণী আমরা চিনলাম, যে শ্রেণীতে সব থেকে বেশি গণসংখ্যা ওই শ্রেণীটাই প্রচুরক শ্রেণী। তো প্রচুরক শ্রেণী মধ্যমান, মধ্যমান সূত্র এর আগে আমরা আলোচনা করছিলাম। মধ্যমানের সূত্রটি কি? মধ্যমানের সূত্রটি হচ্ছে মধ্যমান সমান সর্বোচ্চ মান যোগ সর্বনিম্ন মান ভাগ 2। তো এই শ্রেণীতে সর্বোচ্চ মান 60, সর্বনিম্ন মান 51। আমরা লিখি প্রচুরক শ্রেণী গণসংখ্যা, প্রচুরক শ্রেণীর গণসংখ্যা সর্বোচ্চ মান যোগ সর্বনিম্ন মান।
ভাগ 2। তো এইটা প্রচুরক শ্রেণীতে সর্বোচ্চ মান কত? 60। পরের লাইনে আমরা লিখব 60, সর্বনিম্ন মান 51 ভাগ 2। এই দুইটা যদি আমরা যোগ দেই তাহলে হবে কত? 111 ভাগ 2। এটা যদি আমরা ভাগ করি, 111 যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হবে 55.5। তো আমরা কি পাইলাম? ক নম্বরে প্রচুরক শ্রেণীর মধ্যমান হচ্ছে 55.5। তো এটা ক নম্বরে। এরপরে খ নম্বরে এটা আমরা মেশাই দিই। এরপরে খ নম্বর সমাধান করবো। দেখো খ সমাধান, খ নম্বরে বলছে মধ্যক নির্ণয় করো। তো আমরা জানি মধ্যক নির্ণয় করতে আমাদের একটি মধ্যক সারণী প্রয়োজন, যে এখানে তিনটি কলাম হবে। তো সারণীটি আগে অঙ্কন করব। এখানে আমরা লিখব মধ্যক নির্ণয় প্রয়োজনীয় সারণী, মধ্যক নির্ণয় প্রয়োজনীয় সারণী। সারণী। এখানে আমাদের এই সারণীতে কয়টা ঘর হবে? 1 2 3 4 5 6 7 8 9 10। আমরা দেখলাম সারণীতে ঘর হবে 10টি। যেহেতু আমাদের এটা ছোট্ট জায়গা, একটু ছোট করে করবো সব। 1 2 3 4 5 6 7 8 9 10। প্রথম ঘরে শ্রেণীব্যাপ্তি, এরপরে শ্রেণীর মধ্যবিন্দু, সরি, এরপরে গণসংখ্যা, তারপরে ক্রমযোজিত গণসংখ্যা।
প্রথম ঘরে কি শ্রেণী ব্যক্তি গণসংখ্যা যোজিত সংখ্যা, আমাদের ছোট ঘর ছোট করে লিখবো সংক্ষেপে, যোজিত সংখ্যা। তো এখানে শ্রেণী ব্যক্তি ও গণসংখ্যাগুলো দেওয়া রয়েছে। দেখো প্রথম ঘরে প্রশ্নে শ্রেণী ব্যক্তি যে উপাত্ত রয়েছে, প্রথমে রয়েছে শ্রেণী ব্যক্তি, এরপর রয়েছে গণসংখ্যা। তো এইখানে যেমন রয়েছে আমরা তেমনটাই তুলে নেব, জাস্ট নতুন করে আমাদের শুধু যোজিত সংখ্যাটা নির্ণয় করতে হবে। তো প্রথম ঘরে এখানে কত আছে ধরো 11 থেকে 20, এরপর রয়েছে 21, 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100। তো সারণীতে যেমন ছিল আমরা তেমনটি তুলে নিলাম। এরপরে গণসংখ্যা, গণসংখ্যা প্রথম ঘরে আছে 6, দ্বিতীয় ঘরে আছে 16, তৃতীয় ঘরে 12, পরে 13, 20, 5, 4, 3, 1। এখানে আমরা একটা মোট গণসংখ্যা নির্ণয় করব। মোট গণসংখ্যা আমাদের গণিত 16, 6, 12, 13, 20, 5, 4, 3, 1। তাহলে মোট গণসংখ্যা হবে আমাদের 80। মোট গণসংখ্যা 80। এরপর আমাদের যোজিত সংখ্যা কেমন করে নির্ণয় করব। এর আগেও আমরা ক্লাসে শিখেছিলাম যোজিত সংখ্যা কেমন করে নির্ণয় করতে হয়, আজকেও শিখবো। দেখো যোজিত সংখ্যা হবে প্রথম ঘরের গণসংখ্যা যা, ওই ঘরের যোজিত সংখ্যাও তাই হবে। দেখো ঘরের যোজিত সংখ্যা হবে 6 এবং পরের ঘরের যোজিত সংখ্যা হবে 6 যোগ 16, অর্থাৎ দ্বিতীয় ঘরের গণসংখ্যা এবং প্রথম ঘরের যোজিত সংখ্যা এরকম কানাকুনি আমাদের দিতে হবে, যোগ দিতে হবে। তাহলে 6 যোগ 16 আমাদের আসবে 22। এরপরে যোজিত সংখ্যা হবে 22 যোগ 12, তাহলে হবে 34। এরপর 34 যোগ 13 47, এরপরে 47 যোগ 20 67, 67 যোগ 5 72, 72 যোগ 72 যোগ 4, তাহলে 72 যোগ 4 76, এরপরে 76 যোগ 3 তাহলে হবে 79, এরপরে সর্বশেষ ঘরে হবে 79 যোগ 1 80। তো শ্রেণী ব্যক্তি গণসংখ্যা ও যোজিত সংখ্যা কিভাবে নির্ণয় করবো আমরা শিখলাম। এরপরে সারণীর কাজ শেষ। এরপরে আমরা কি করব? এরপরে যাব আমরা মধ্যকের সূত্রে। এখন লিখব অতএব মধ্যক, পিছিয়ে নেই এটা, অতএব মধ্যক L plus N divided 2 minus FC গুণন H divided FM। সর্বপ্রথম আমরা এই সূত্রে যে ডাটাগুলো রয়েছে, যে মানগুলো রয়েছে, এইগুলো আমরা সাইটে সুন্দরভাবে তুলে নেব, তাহলে আমাদের ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এখানে তুলবো, এখানে এল সমান এল, এল সমান কি বুঝি আমরা? এল সমান হচ্ছে যেই শ্রেণীতে মধ্যক অবস্থিত ওই শ্রেণীর নিম্নসীমা। তো আমরা এর আগেও দেখে এলাম মধ্যক কোন শ্রেণীতে অবস্থিত, যেই শ্রেণীতে সব থেকে বেশি গণসংখ্যা। তো এই শ্রেণীতে সব থেকে বেশি গণসংখ্যা, এই শ্রেণীর নিম্নসীমা কোনটা? 51। তাহলে এল এর মান হচ্ছে 51। এরপরে এন, এন সমান মোট গণসংখ্যা। তো মোট গণসংখ্যা আমরা কত পাইছি? 80। এই যে এন সমান মোট গণসংখ্যা 80। এরপরে আমাদের সূত্র রয়েছে এফসি। এফসি এফসি তে আমরা কি বুঝি? এফসি হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত তার পূর্ববর্তী শ্রেণীর যোজিত সংখ্যা। তো কোন শ্রেণীতে মধ্যক অবস্থিত? এই শ্রেণীতে মধ্যক অবস্থিত। এই শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী এটা, এর যোজিত সংখ্যা 47। যোজিত সংখ্যা কত? 47। এফসি সমান 47। সূত্রের পরে রয়েছে এইচ। এইচ সমান কত? এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। তো আমাদের প্রথম শ্রেণীর ব্যবধানটা গুনলে আমরা পেয়ে যাব, দূরত্বটা গুনলে শ্রেণী ব্যবধান পেয়ে যাবো। দেখো 11 থেকে 20, অর্থাৎ শ্রেণী ব্যবধান 10। এরপরে রয়েছে এফ এম। এফ এম তে কি বুঝি? এফ এম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। এফ এম কি? তো আমরা সকল মানগুলো বসায়া পাই। দেখো সকল মানগুলো যখন বসাই, এল সমান 51 যোগ এন সমান 80 ভাগ 2 মাইনাস এফ সি 47 গুণন এইচ এর মান 10, এফ এর মান 20। তাহলে প্রথমে আমরা আগে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করবো। ফার্স্ট ব্র্যাকেটে কি আছে? ভাগ আছে একটি। তাহলে 80 থেকে 2 ভাগ করলে কত হবে? 40। তাহলে 51 যোগ 40 মাইনাস 47 গুণন 10 ডিভাইডেড 20। আবার দেখো 51 যোগ, এখন এইখানে 40 থেকে আমরা 47 বিয়োগ করি, তাহলে অবশ্যই বড়টার সামনে মাইনাস, তাহলে আমাদের মাইনাস 7 থাকবে গুণন 10। এই মাইনাসটা এই প্লাসের সাথে যখন আমরা গুণ করবো তখন প্লাস মাইনাস এইটা প্লাস থেকে তখন কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, অর্থাৎ যোগ থেকে বিয়োগ হয়ে যাবে। 51 বিয়োগ 7 গুণন 10 ভাগ 20, এটা থাকবে শুধু। এখন এইখানে 7টা 10 ভাগ 20-এর সঙ্গে গুণ আকার রয়েছে, এই গুণের কাজটা আগে করবো আমরা। দেখো যদি আমরা এই কাজটা করি তাহলে আমরা 3.5 এটা আসে আমাদের, আগে ভাগ করবো 10 দিয়ে 20 অথবা 7 গুণন 10 ভাগ 20, যেভাবেই করি না কেন আমাদের মান আসবে কত 3.5। এখন 51 বিয়োগ 3.5 যদি বাদ দেই তাহলে আমাদের 47.5। এটাই হচ্ছে তোমাদের ঢাকা বোর্ড 2024 এর মধ্যে। দেখো গ নম্বরে বলা হয়েছে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তো গণসংখ্যা বহুভুজ আমরা গ্রাফে এইভাবে করব। গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার পূর্বে আমাদের একটি সারণী নিতে হবে। এই প্রশ্ন থেকে অভীজ রেখা অঙ্কনের জন্য প্রয়োজন একটি সারণী। এই সারণীতে আমাদের তিনটি কলাম হবে। প্রথম কলামে শ্রেণী ব্যাপ্তি, পরের কলামে হবে শ্রেণী মধ্যবিন্দু, পরের কলামে হবে গণসংখ্যা। তো শ্রেণী ব্যাপ্তি ও গণসংখ্যা আমাদের প্রশ্নে দেওয়াই রয়েছে, আমরা সেভাবে তুলে নিয়েছি। এরপরে আমরা নির্ণয় করব মধ্যবিন্দু। দেখো মধ্যবিন্দু হচ্ছে শ্রেণীর মধ্যমান, অর্থাৎ এই শ্রেণীর মধ্যবিন্দু হবে এই দুটি সংখ্যা যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিলে যা হবে এটাই হচ্ছে এই শ্রেণীর মধ্যবিন্দু। তো আমরা 11 আর 20 কে যদি আমরা যোগ দেই তাহলে দিয়ে দুই দ্বারা ভাগ দিই তাহলে আমাদের বের হবে এই ঘরের মধ্যবিন্দু 15.5, এবং তারপরে ঘরের মধ্যবিন্দু হবে 21 এবং 30 যোগ দিয়ে দুই দ্বারা ভাগ দিলে আমাদের হবে 25.5। এর একই নিয়মে পরের ঘরে হবে 35.5, অর্থাৎ 10 করে বৃদ্ধি পাবে। দেখো 15, 25, 35, 10 করে বৃদ্ধি পাচ্ছে। এরপরে 45.5, 55.5, 65.5, 75.5, 85.5 এবং 95.5। তাহলে শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় শেষ এবং আমাদের সারণীর কাজ পুরোপুরি ওকে। এখন আমাদের এই সারণী থেকে আমাদের গ্রাফে যাইতে হবে। গ্রাফে একটি আমরা গ্রাফের কিছু কাজ করে রাখছি। দেখো আমরা ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নেব এবং এক্স অক্ষ বরাবর শ্রেণী মধ্যবিন্দু নেব। এর আগেও আমরা গ্রাফের কাজ করছি। আমাদের অষ্টম ক্লাসে বহুভুজ অঙ্কন শিখেছে। যারা বহুভুজ অঙ্কনে এখনো দুর্বল অবশ্যই অষ্টম ক্লাসটি তোমরা দেখে নিবা, তাহলে এই ক্লাসটি আরো ভালোভাবে বুঝতে পারবা। তো আমরা প্রথমেই ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নেব। তো এখানে খেয়াল করে দেখো গণসংখ্যা কত আছে, সর্বোচ্চ গণসংখ্যা আছে 20। খেয়াল করো সর্বোচ্চ গণসংখ্যা আছে 20। তো আমরা গণসংখ্যা 5 করে বৃদ্ধি করব। তো আমরা দুই ঘর নিয়ে দুই ঘরে দুই ঘরে এক ঘর বানাবো। তো এই ঘরে আমরা কলম দিয়ে অ্যাড করবো তোমাদের সুবিধার্থে 5, 10, 15, 20। সর্বোচ্চ আমাদের 20, আমরা 20 পর্যন্তই রাখবো। আর এইদিকে আমাদের একটা কথা খেয়াল মাথায় রাখবা, যখন আমরা কোনো বহুভুজ অঙ্কন করব আমাদের একটি ঘর বেশি নিতে হবে, প্রথমে একটি ঘর বেশি নিতে হবে। তো আমাদের মধ্যবিন্দু, প্রথম ঘরে মধ্যবিন্দু রয়েছে 15.5, তো আমরা 15.5-এর থেকে আরো 10 কমাবো, কারণ দেখো 10 করে বৃদ্ধি পায় প্রত্যেকটি ঘর, 15 থেকে 25 10, 25 থেকে 35 10 বৃদ্ধি পাইছে। তো 15 থেকে 10 কমাইলে আমাদের হবে, প্রথম ঘরটা নষ্ট করি, আমরা যদি 15 থেকে 10 কমাই তাহলে আমাদের হবে 5.5, এরপরের ঘরে হবে 15.5, 25.5, এরপর তারপরের ঘরে হবে 35.5, 45.5, 55.5, এরপরে হবে 65.5, এরপরে হবে 75.5, এরপরে 85 ও 95, 85.5, সর্বশেষ হবে 95.5। এখন আমরা অঙ্কনের কাজে আসি। দেখো অবশ্যই অঙ্কনটা পেন্সিল দিয়ে করবা, এই সম্পূর্ণ কাজটা পেন্সিল দিয়ে করতে হবে তোমাদের। তো তোমাদের বোঝানোর সুবিধার্থে স্পষ্টভাবে দেখা যায় যেন, এই জন্য আমি কলম দিয়ে করলাম। এখানে প্রথমে 5.5, আমাদের কোনো ঘরে 5.5 নেই, আমরা 15.5, এই ঘরের গণসংখ্যা দেখো 6, তো আমরা এখান থেকে 6 বৃদ্ধি করবো, এটা হচ্ছে 5-এর ঘর। তো এইখান থেকে এক ঘর বাড়াবো, তো দুই ঘরে আমরা এক ঘর ধরছি, তাহলে এখানে রাখবো, এই ঘরে আমরা ফোঁটা দেব। এখন আমাদের 5.5 এর ঘর থেকে এই ঘরে আমরা একটা রশি টানবো। এরপরে রয়েছে 25.5, দেখো 25.5 এর গণসংখ্যা রয়েছে 16, তো এই ঘর থেকে আমরা 16 বাড়াই, এটা হচ্ছে 10-এর ঘর, এটা 15-এর ঘর, এইখান থেকে আমরা এক ঘর বৃদ্ধি করব 16। পূর্বের সে থেকে এখন একটি টানবো। এরপরে রয়েছে 12, তাহলে 35.5 এর ঘরে 12, এই ঘর থেকে আমরা 12 আসি। দেখো এটা হচ্ছে 10-এর ঘর, তারপরে আমরা দুই ঘর বাড়াবো, 1 2। আমাদের কিন্তু নিচের দিকে বিন্দুটি নিচের দিকে হয়ে যাচ্ছে, আবার নিচের দিকে নিয়ে এসো। এরপরে রয়েছে 45.5, 45.5 এই গণসংখ্যা রয়েছে 13, তো এটা আমাদের 10-এর ঘর, এখান থেকে আমরা 3 বৃদ্ধি করব, 1 2 3, এইখানে রশ্মিটা আনি। দেখো 45.5-এ আমাদের গণসংখ্যা ছিল 13, আমরা 13 করে ফোঁটা দিয়ে পূর্বের রশ্মি থেকে একটি সরলরেখা টানছি। এরপরে রয়েছে কি 55.5-এ গণসংখ্যা রয়েছে 20, একদম উপরে দেখো 55.5 এর লাইন এইটা, এই ঘরে সর্বোচ্চ এই যে এটা 20-এর ঘর, আমরা এইখানে একটা বিন্দু দেব। এরপরে পূর্বের বিন্দু হইতে এই বিন্দু আমরা আবার একটি রশ্মি টানবো। তারপরে ঘরটি রয়েছে 65.5, 65.5 এ গণসংখ্যা রয়েছে 5, এইখান থেকে আমরা 5 ঘর বৃদ্ধি করবো, এইটা ধর এই দশমিক হবে এইখানে, এটা হচ্ছে 5-এর গণসংখ্যার লাইন। দেখো এখন আমাদের আবার নিচের দিকে আসবে রশ্মিটি, নিচের দিকে নিয়ে আসলাম। এরপরে 75.5, 75.5 এ গণসংখ্যা রয়েছে 4, তাহলে এটা 5-এর ঘর, এখান থেকে 1 কমাইলে হবে এইটা, এইখান থেকে আমরা এটা যোগ দেব। এরপরে রয়েছে 85.5, 85.5 এ গণসংখ্যা রয়েছে 3, তো এইখান থেকে 1 2 3, এইটা পূর্বের রশ্মি থেকে আমরা আবার একটি দাগ দেব। এরপরে রয়েছে সর্বশেষ 95.5, এটি গণসংখ্যা হচ্ছে 1, অর্থাৎ প্রথম ঘর এইটা। এটা দেওয়ার পরে আমরা এইভাবে শেষ টান দেব। এখন আমাদের অতিরিক্ত একটি ঘর শেষেও নিতে হবে, তো অতিরিক্ত একটি ঘরে আমরা শেষ প্রান্তে লাগাই দেব। এটি আমাদের একটি গণসংখ্যা বহুভুজ। তোমাদের ঢাকা বোর্ড 2024 এর গ সৃজনশীল গ নম্বরের গণসংখ্যা বহুভুজ এটি। এরপরে তোমরা একটি কালি করে নিবা, তাহলে এটি ফুটে উঠবে। তো দেখো আমাদের চিত্রটিতে কালি করা হয়ে গেল। তোমরা সেম ভাবে চিত্র অঙ্কন করার পর ভিতরে কালি করবো, তাহলে চিত্রটি ফুটে উঠবে। তো এই ছিল আমাদের ঢাকা বোর্ড 2024 এর পরিসংখ্যানের সৃজনশীল গ নাম্বার এর উত্তর।